আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো সে বিষয়ে। আর আজকের মার্কেট নিয়ে একটু কথা বলি, তারপর একটা স্টক নিয়ে আলোচনা করব। একটা স্টক নিয়ে আমি আলোচনা করবো আজকে। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। আর পোর্টফোলিও ম্যানেজ করার জন্য বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা 2-3 বছর, তারা চাইলে পোর্টফোলিও ম্যানেজের জন্য যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে। তো আমি আজকের মার্কেটে যদি বলি, আজকের মার্কেটে সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে ভলিউম। 1400 কোটি টাকার লেনদেন হলো আজকে, এটা খুবই ভালো। অ্যাডভান্স 125টা, ডিক্লাইন 220টা, আনচেঞ্জ 47টা। এর 1400 কোটি টাকার লেনদেনে 8 পয়েন্টের মতো মাইনাস ইন্ডেক্স। টপে আজকে যে স্টকগুলো ছিল, এই স্টকগুলোর মধ্যে বেশ কয়েকদিন ধরে কিছু কিছু ছোটো ছোটো স্টক 5 টাকা, 7 টাকা, 10 টাকা দামের স্টকগুলো বাড়তেছিল না, একসময় অনেক প্লে করছে। ওই ধরনের স্টকগুলোর প্রাইস কিছুটা আপ হয়েছে। এক্ষেত্রে আমি এবং বেশিরভাগ পোর্টফোলিওতে এই স্টকগুলো, আজকে যে স্টকগুলো বাড়ছে দাম, বেশিরভাগ অন্তত 60-70% পোর্টফোলিওতে এই স্টকগুলো আছে। তো সম্ভব হলে পোর্টফোলিওটা ছোটো করুন, এটা হচ্ছে একটা সুযোগ। আপনি যে দামে কিনছেন সে দাম পাবেন না, এটা হচ্ছে বাস্তবতা। আপনি যে দামে কিনছেন সে দাম পাবেন না, একটা জায়গায় গিয়ে সে পড়ে যাবে। এই জাঙ্ক শেয়ারগুলো মানে ওই জায়গা থেকেই পড়ে যাবে যে জায়গাতে আপনারা আছেন। এটাই মার্কেট মেকারদের মেকানিজম আর কি। আর বেলোতে রবি, আইপিডিসি এরা ছিল। ইন্ডেক্স পজিটিভে রবি, লাফার্জ হোলসিম, মোবিল যমুনা। মোবিল যমুনার খুবই পজিটিভ একটা নিউজ আছে, যেভাবে ভলিউম করছে ঠিক সেভাবে সেটার প্রাইস আপ হয় নাই। নজরে রাখতে পারেন, কারণ ভালো মানে ফান্ডামেন্টাল স্টকের মধ্যে অন্যতম একটা স্টক আমি বলবো মোবিল যমুনাকে। এর বাইরে আরও আমাদের পুঁজিবাজারে ব্যাংক, ফুয়েল অ্যান্ড পাওয়ার আর ফার্মা, এই তিনটে সেক্টরের মধ্যে মূলত কিছু ভালো স্টক আছে, এগুলোর দিকে আপনারা নজর রাখতে পারেন। তবে স্টকগুলোর প্রাইস খুব বেশি বাড়বে না, সেটা হচ্ছে মূল বিষয়। এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, অন্য কোনো আসলে কিছু চলবে না এখানে। আগামীকাল মার্কেট কী হতে পারে এই বিষয়ে যদি আসি, ভলিউম একটা লাল ক্যান্ডেল, তারপর সবুজ ক্যান্ডেল, ওইভাবে এইভাবে এখন মার্কেট চলতেছে। সাইডওয়েজের একটা ব্যাপার, এই যে উপরে অনেকগুলো উইক দেখা যাচ্ছে, এটা বন্ধ হতে হবে। এটা যদি বন্ধ হয়ে এরকম ক্যান্ডেল করে, এভাবে করে, এভাবে, তখনই মার্কেটে ইন্ডেক্সের যে ভাড়ার ব্যাপারটা সেটা আমরা ধরতে পারবো। কিন্তু ইন্ডেক্স এখন আমার কাছে মনে হচ্ছে সাইডওয়েজ মুভমেন্টে যাচ্ছে, খারাপ না, মানে শার্পলি যে পতন সেটা না হলেই হয়, মানে একটা জায়গায় যদি স্থির থেকে এরকম একটা লাল ক্যান্ডেল একটা সবুজ ক্যান্ডেল, তাও বিনিয়োগকারীরা অ্যানালাইসিস করার একটা স্কোপ তৈরি পাবে, মানে তৈরি করতে পারবে যে আসলে কি করা উচিত কি করা উচিত না। তো মোটামুটি ভালো আমি আজকের মার্কেটকে। এখন আগামীকাল মার্কেটের জন্য ভলিউমটা ঠিক আছে, কালকে ভলিউমটা আরেকটু ভালো হওয়া উচিত, 1500 কোটি টাকার লেনদেন হওয়া উচিত মার্কেটে। এখানে আজকে যে ক্যান্ডেলটা করলো, ক্যান্ডেলটাকে উপরে অনেক বড় একটা উইক, যদি এরকম উইকের পর একটা সবুজ ক্যান্ডেল করছে, এরকম একটা উইক আবার হয়েছে, হয়তো একটা সবুজ ক্যান্ডেল আগামীকালকে আমরা দেখতে পারি যদি ভলিউমটা ঠিক থাকে। মিনিট চার্টটা রেসিস্ট্যান্সগুলো বারবার ভেঙে নিচে চলে আসছে, যার কারণে 8 পয়েন্টের মতো মাইনাস দেখা যাচ্ছে। আর টেকনিক্যাল ভিউ আরও যদি বলি, হিস্টোগ্রামের বার এটা হালকা হয়ে গেছে আরও, এটা আপনারা দেখতে পাচ্ছেন ছোট এবং হালকা হয়ে গেছে। ম্যাকডিটাও যদিও বাই সিগন্যাল দেওয়া আছে, আর RSI 72 আছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। সব কিছু মিলিয়ে আমরা হয়তো যেহেতু আজকে মাইনাস গেছে, হয়তো আমরা পজিটিভ একটা ইন্ডেক্স দেখতে পাবো। আসলে ইন্ডেক্স পজিটিভ নেগেটিভ, যেমন আজকে ইন্ডেক্স নেগেটিভ ছিল কিন্তু কিছু স্টক দাম বাড়ছে, কিছু স্টকের দাম বাড়ছে, এটা সত্য। মানে ইন্ডেক্স পজিটিভ নেগেটিভ থেকে হচ্ছে একটা স্টক যদি আচরণটা ভালো করে, যে স্টক হোক আচরণ যদি ভালো করে ঠিক জায়গায় থাকে, তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা হয়তো এখান থেকে কিছু একটা পেতে পারে। তবে জাঙ্ক শেয়ারের বিষয়ে সবসময় আমার অ্যালার্জি আছে, এটা কখনোই একটা মার্কেটে ক্ষুদ্র বিনিয়োগকারীদের প্রফিট দিতে পারে না। এটা 96 সালে পারে নাই, 96 সাল থেকে আজকে 25 সাল 30 বছর হয়ে গেছে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা পুঁজিবাজার থেকে কে কী পেয়েছেন, যারা আছেন তারা একটু চিন্তা ভাবনা করেন। আর 2010 96 যদি বাদও দিই, 2010 থেকে কে কী পাইছেন এভাবে আসলে থেকে মার্কেট থেকে, এটা আসলে হয় নাই, মানে বাস্তবতা হচ্ছে হয় নাই, এটা হচ্ছে মূল বিষয়। এখন আমি যে স্টকটা আগামীকাল সব কিছু মিলে আগামীকাল মার্কেটটা আমরা পজিটিভ দেখতে চাই। আর ব্যাংক সেক্টরের মুভমেন্ট আমরা যে কোনো মুহূর্তে আমরা আশা করতে পারি, যে কোনো মুহূর্তে আশা করতে পারি, সেটা হয়তো এই সপ্তাহ হতে পারে, আগামী সপ্তাহ হতে পারে। মোটামুটি টেক্সটাইল গেল, ইন্স্যুরেন্স গেল, লো ফেড গেল, মিউচুয়াল ফান্ডটাও কিছুটা গেল একদিনে, আর ব্যাংকটা এখন বাকি আছে। এখন মার্কেটের সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, শেয়ারগুলো একদিন মানে বাড়েই পরের দিন আবার পড়ে যাচ্ছে। মানে যদি আপনি এমন এক জায়গায় কিনতে হবে, সেখান থেকে আপনার 2-3%-এর বেশি যদি আপনার মানে ক্যাপিটাল লস হয়, মানে মাইনাস হয়, তাহলে কিন্তু আপনি প্রফিট করতে অনেক কঠিন হয়ে যায় এখন। কারণ বাড়েই 5-6%, আপনার যদি ওই পরিমাণ যদি মানে লস হয়ে যায় তাহলে কিন্তু আপনি প্রফিট পাবেন না। ভালো স্টকের একেবারে ফান্ডামেন্টাল স্টকগুলোর সেটা ভিন্ন বিষয়, আমি ট্রেডিং পারপাসে কথাটা বললাম। এখন আমি যে স্টকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে জিপি গ্রামীণ ফোন, এটা নিয়ে কথা বলার অন্যতম কারণ হচ্ছে এই স্টকটা এখন যেখানে আছে, যদিও ডিসেম্বর ক্লোজিং স্টক, এখন যেখানে আছে এখান থেকে একটা পজিটিভ মুভমেন্ট দিতে পারে। অন্তত 325, আমরা 305 আছে তো 325 পর্যন্ত আমরা তাকে দেখতে পারি। এটা আসলে পড়ছে মূলত এই গ্যাপটা তৈরি করছে, সে 110% অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, ক্যাশ লভ্যাংশ দিয়েছিল, যার কারণে প্রাইসটা একটু নিচে চলে আসছে। এরপর সে আবার উঠেছে। এই আমি একটা বিষয় আপনাদেরকে এটা বলে রাখি, সেটা অবশ্যই আমি মনে করি ভালোই। কখনো যদি এইভাবে দেখেন কোনো স্টকের প্রাইসটা, মানে ক্যান্ডেলগুলো এইভাবে দেখেন যে দুই তিনটা সবুজ ক্যান্ডেল আছে, আবার এর ভিতরে লাল ক্যান্ডেলও আছে, এটাকে আপনারা পজিটিভভাবে দেখবেন, ওই স্টকের জন্য খুবই পজিটিভভাবে দেখবেন। যেমন এখানে এই যে লাল ক্যান্ডেলও আছে, সবুজ ক্যান্ডেল আছে, এর মধ্যে যদিও লাল ক্যান্ডেল বেশি, কিন্তু এই বিষয়গুলোকে পজিটিভভাবে দেখবেন। যদি এমন হতো এখানে সবগুলো লাল ক্যান্ডেল, যেমন এখানে ছিল, এখানে যেমন এখানে, এটাকে নেগেটিভভাবে দেখবেন, কিন্তু লালের মধ্যে সবুজ, সবুজের মধ্যে লাল, এইভাবে যদি থাকে এবং একই জায়গায় সরল রেখায় চলতেছে, একই জায়গায় চলতেছে, এটাকে এই ধরনের স্টকে এন্ট্রি নিলে মোটামুটি রিস্কটা কম থাকে, মোটামুটি রিস্কটা কম থাকে। তো গ্রামীণ ফোনকে আপনারা পজিটিভভাবে চিন্তা করতে পারেন। গ্রামীণ ফোন ফান্ডামেন্টালি যদি আমি বলি, অবশ্যই ভালো স্টক, কিন্তু কোনো সন্দেহ নাই। 330% সর্বশেষ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, ডিভিডেন্ড yield 10.81, বিশাল ব্যাপার। এবং পিটাও 13, শেয়ার সংখ্যা 135 কোটি, এর মধ্যে ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা অনেক বেশি, প্রায় 8 কোটি 86 লক্ষ, যেখানে পাবলিকের কাছে মাত্র 3 কোটি 38 লাখ, ফরেনারদের কাছে আছে 1 কোটি 27 লাখ, আর ডাইরেক্টরদের কাছে 1 কোটি 21 লাখ। এবং তার কোয়ার্টার টুর ইপিএস 6 টাকা পজিটিভ। তারপরে যায় নেট অপারেটিংও একটু কম আছে, কিন্তু অনেক ভালো পজিটিভ। সব কিছু মিলিয়ে আমি বলবো যেখানে থাকার গ্রামীণ ফোন সেখানে 52 উইকের মধ্যে যদি বলি, 52 উইকের মধ্যে সে আছে 355 টাকা গিয়েছে, এখন কত চলতেছে 305 6, 355 টাকা গিয়েছে। ধরে রাখতে পারলে আজকে 2 কোটি 63 লাখ টাকার লেনদেন হলো। আমি খুবই পজিটিভভাবে দেখি, মানে এই ধরনের স্টক আপনি থাকলে আপনি নিশ্চিত পজিটিভ কিছু পাবেন, শুধু এখানে সময়ের ব্যাপার, সময় দিতে হবে, আর কিছু না, আর কিছুই না। এখানে ফান্ডামেন্টাল এবং তার চার্ট সব কিছু মিলিয়ে এখন যেখানে আছে, এখানে যদি আপনি পজিটিভভাবে চিন্তা করেন, একটু সময় দেন, এখান থেকে আপনি পজিটিভ কিছু পাবেন। এগুলোতে থাকতে হবে, প্রফিট দেখ অথবা না দেখ, ডিভিডেন্ড দিলে ডিভিডেন্ড, কিন্তু বারবারই বলতেছি, বিকেলেও বলছি, ভণ্ড গণক আর জাঙ্ক শেয়ারের অ্যানালিস্ট, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। ভণ্ড গণক এবং জাঙ্ক শেয়ারের অ্যানালিস্ট, আশা করি আপনারা পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন যে মার্কেট আসলে কীভাবে চলতেছে। তো জিপির মতো স্টকে, এই ধরনের স্টকে আমরা থাকবো আগামী দিনে, যাতে আমরা সেফ জোনে থাকতে পারি, ইন্ডেক্স যেদিকে যাক যেন আমরা সেফ জোনে থাকতে পারি। যেমন এই স্টকটা ধরেন 270 টাকা পড়ছে, এরপর সে ঠিকই 325 টাকা পর্যন্ত কিন্তু আপ ডাউন করছে। কিন্তু ওই জাং শেয়ারগুলোর কী হয়েছে, সেগুলো কি আর উঠছে? উঠে নাই। তো এটা উঠছে কেন? কারণ ওর ডিভিডেন্ড পলিসিটা ওইভাবে আছে, সে উঠতে বাধ্য, কিছু করার নাই। <clears throat> যতই পড়ুক, মানে ডিভিডেন্ড বেজ স্টক যতই পড়ুক, যত বেশি পড়বে তত আপনি ডিসকাউন্টটা পাচ্ছেন, এটা হচ্ছে ভালো দিক। কিন্তু দিন শেষে সে তার জায়গায় যাইতে বাধ্য, কারণ সব কিছু অ্যানালাইসিস করে যদি পজিটিভ থাকে তাহলে সে তার জায়গায় যাইতে বাধ্য, কারণ সে তার ডিভিডেন্ড আছে। ডিভিডেন্ড যখনই তার সময় আসবে সে ওটাকে কেন্দ্র করে তার প্রাইস আপ করবেই, যদি তার ইপিএস, নেট অপারেটিং সব কিছু বিগত বছরের তুলনায় ভালো থাকে। তো আপনারা জিপিটাকে দেখতে পারেন পজিটিভভাবে। এই ধরনের স্টক আমরা যা আমাদের এখানে এখন যারা আছে মার্কেটে, যারা ট্রেড করে বা মার্কেট নিয়ে আসে, তারা চায় যে আজকে একজন যারা মার্কেট নিয়ে কথা বলে, ভিডিও করে, আজকে একটা স্টক দিবে, কালকে হল্টেড হয়ে যাবে, যদি না হয় তাহলে কী মানে কী জানে, ব্যাপারটা এরকম আর কি। হ্যাঁ, ওনারা সবচেয়ে বেশি ধরা খেয়ে বসে আছে, এটা হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, জিপিটাকে দেখুন। আর আগামীকাল মার্কেট ইনশাল্লাহ আমরা মনে করি যে পজিটিভ কিছু হতে পারে এবং কোনো না কোনো স্টক অবশ্যই প্রাইস আপ করবে। তবে একটা স্টক এখন ধারাবাহিকভাবে অনেক বেশি বাড়ে না, হয়তো 10-15টার ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু বেশিরভাগ শেয়ারেরই 5% 10% বাড়ার পর আবার সে নিচে চলে আসে। এই বিষয়টা আপনারা খুব ভালোভাবে মাথায় রাখবেন। আর যে স্টকগুলোর এখন প্রাইস বাড়তেছে, আজ যেমন আজকে বাড়ছে, বা মিউচুয়াল ফান্ডও দুর্বল যেগুলো বিষয়গুলো আছে, যতটুকু সম্ভব পোর্টফোলিও এমন এমন পোর্টফোলিও দেখলাম যে ইনভেস্ট আছে 20 লাখ টাকা, শেয়ার আছে 35টা, 30টা, 25টা, 20টা, এগুলোকে কমিয়ে একটা পোর্টফোলিওতে 3টা শেয়ারে বেশি রাখা কোনো যুক্তি, মানে কোনো যুক্তিকতা নেই। 3টার বেশি শেয়ার রাখার কোনো যুক্তি নেই। আপনার কত টাকা আছে, 1 কোটি টাকা দিয়ে <clears throat> এটা হচ্ছে কি অস্থিরতার মধ্যে, মানে <clears throat> দুর্বল শেয়ার কিনে সবসময় একটা অস্থিরতার মধ্যে থাকে, এই কারণে এটা কিনে ওটা কিনে মানে এলোমেলো অবস্থায় থাকে। এটা হচ্ছে মূল বিষয় আর কি। তো সব কিছু মিলিয়ে ভালো স্টকের সাথে থাকুন এবং আপনি যে প্রফিট করবেন সেটা যাতে সাস্টেন করে এটুকু মাথায় রাখতে হবে। মানে আপনি যে প্রফিটটা করবেন সেই প্রফিটটা যাতে সবসময় যেন আপনার কাছে থেকে যায়, ওই প্রফিটটা যাতে থেকে যায়, এটা হচ্ছে ইম্পর্টেন্ট কথা, এটাই হচ্ছে মূল বিষয়। আপনি প্রফিট পুঁজিবাজার প্রফিট করাটা গুরুত্বপূর্ণ বিষয় না, প্রফিট করে প্রফিট ধরে রাখাটা হচ্ছে মূল বিষয়। মানে দেশ স্বাধীন করাটা, স্বাধীনতা অর্জন এসে স্বাধীনতা রক্ষা করা কঠিন, প্রফিট করার থেকে প্রফিটটাকে ধরে রাখাটাই অনেক বড় কঠিন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আর হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা যুক্ত হতে চান তারা যুক্ত হতে পারেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। আসসালামু আলাইকুম।